হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কত টাকা গজের কাপড় নিয়েছিলেন?
আপনাদের রিকোয়েস্টে আবারও সেই শিফন জর্জেটের টুকরাগুলো নিয়ে আসলাম, যেগুলো গজ থাকবে মাত্র 150 টাকা গজ।
কত টাকা করে গজ কিনছিলেন ভাইয়া?
আমরা শপে সেল করি 300-400 টাকা গজ, আজকে মাত্র টুকরা অফার দিয়ে দেবো মাত্র 150 টাকা গজ।
ও, 50 টাকা গজের কাপড় নিয়েছিলেন ভাইয়া। মানে একটা কাপড়ে সেরা আছে তাই তো?
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন। এগুলো আপনার 3.5 গজ, 3 গজ, 2.5 গজ এরকম মাপ মতো আছে।
ওটা কত গজ ভাইয়া?
আর কেউ টুকরা কাপড়ের পিক পাঠানোর পরে
ওই যেটা সেরা
এইগুলো
বলবেন না
বাড়াইছে
দেখেন আপু, নতুন
যে
ওটা কত গজ ছিল কাপড়?
আসছে একদম।
15 গজ নিবো, 16 গজ নিবো, এরকম কেউ বলবেন না। একটা একটা করে আমরা কালার দেখা দিব, আর সবাই টোকেনটা ফলো করবেন যে কত গজ করে লেখা আছে।
2 গজ। 2 গজ কাপড় সেরা
হ্যাঁ, এই যে টোকেনটা ফলো করবেন, 2 গজ 12 গিরা আছে।
11-12।
পুরোটাই একবারে।
এই যে দেখেন 1.5 গজ, এই যে 2 গজ।
না, পরে কালার নাই,
আপনি বলতেছি আপনাকে কিছু টাকা কমাই দিলে কি অন্য লোকেরা এটা যদি কিছু টাকা কমাই দিয়ে নিতে পারবে?
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠাবেন। আর একটা আপু মনে করেন আপনারা 2টা বা 3টা টুকরো নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না, কারণ আমাদের অনেক কাস্টমার, তাদেরকেও কাপড় দিতে হবে।
এটাই আছে, কালার হচ্ছে খালি আকাশি কালার এটাই হবে।
আপনার বিল কত টাকা?
এটা কেউ বুঝতে চায় না, সবাই সবই নিতে চায়, কিন্তু সব দেওয়া যাবে না ওইভাবে।
বিল কত টাকা আছে ভাইয়া সব মিলে?
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
1150। আচ্ছা, আপনি 1000 টাকা দিয়ে পার্সেলটা দেন।
শ্যামা থেকে শুধু দারুণ দারুণ অফার দেখবেন, 2026 মানে অফার,
হ্যাঁ, 1000 টাকা দেন।
পরের বার নিলে আবার কম দিবি।
মালু অফার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন
তা আপনি যেটাই লিখে দিয়েছেন ওটাই তো হয়েছে।
ভাইয়া ওইটা তো পুরোটাই সেরা করবো, যেটুকু সেরা ওইটুকু পুরোটা ফেলে দিবেন।
আজকে দিয়ে দেবো মাত্র 150, আর নয় 300, আর নয় 400, মাত্র 150।
আবার পরবর্তীতে আপনাকে আমরা কিছু টাকা কমাই দেবো না, পরবর্তীতে কোনো অর্ডার করলে। এটা একটু উঠাই নেন,
যার যেটা লাগবে 3.5 গজও দিয়ে দিছে আজকে।
আর তিন ডাবল 20 গজ, আপনি যেটা 25 গজ বেচছেন ওটাই লিখুন।
কোন 25 গজ?
কালকে 25 গজ একটা কাপড় লিখছিলেন না,
এই যে দেখেন 1 গজ 12 গিরা,
তাহলে 30 টাকা গজ দর করতেছি, পুরোটাই ওরা সেরা
5000 টাকা পিস।
না, এটা 1150 টাকার বিল।
করা
এই যে দেখেন 1.5 গজ,
দিবা ভাইয়া। 30 টাকা গজ, 50 টাকা গজ কিনছি, 30 টাকা গজ দিবা।
দিয়ে দাও।
এই যে 3 গজ,
আচ্ছা নেন ভাইয়া নেন। আপনি কত গজ কাপড় নিয়েছিলেন?
এই যে এটা লাস্ট কালেকশন আজকে, আজকে লাস্ট কালেকশন।
বলতেছি ভাইয়া কত গজ ছিল সব মিলে?
যার যেটা লাগবে দ্রুত যাবেন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
600 টাকা হচ্ছে দাও।